হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি, তো ফ্রেশ হয়ে নিয়েছি উঠেই। তো এটা হচ্ছে বাড়ি আসার পর 5-6 দিন পরের ভিডিও। তো তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি, আর ও বাড়িতে ছিল না, ডিউটিতে গেছিলো। তো ও বাড়িতে এসছে কালকে। তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে কি করছি না করছি সেগুলোই শেয়ার করি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো। তো প্রেশারে মটর সিদ্ধ হচ্ছে, আজকে মটরের তরকারি আর নানপুরি হবে। আর এখানে দেখো কত হনুমান চলে এসছে। তো আমি চা বসিয়ে দিলাম, ও জল আনতে গেছে, টাইম কলে জল এসছে।
এগুলোই তো ভালো, মাখা হবে ভালো।
এসে বলল যে চা খাওয়ার আগে চলো আটাটা মেখে দিই, কারণ এটা আবার 1-1.5 ঘন্টা মতো ময়ান দিয়ে রাখতে হবে। তো সব কিছু পরিমাণ মতো যা যা লাগবে দিয়ে দিল। তো ও বলল তুমি ময়দাটা মাখতে পারবে না, আমি মেখে দিচ্ছি ভালোভাবে, আর তুমি বাদবাকিগুলো করে নিও। তো ময়দাটা মাখাই ভালোভাবে আসল কাজ এটার, তারপরে তো শুধু ভেজে নেওয়া তেলে। তো এই দেখো আমাদের এখানে কত হনুমান এসছে, আর ওই কিউট বাচ্চাটা কি সুন্দর লাগছিল, ভিডিওতে হয়তো অতটা আসেনি কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তো ওদিকে আবার ওর ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেল। তো তারপরে দেখো চাও রেডি আমার, নরম মেখে ফেলেছিল সেই জন্য আবার ময়দা নিয়ে আসলো।
शाबाश बेटा।
তো তারপরে আবার চা খাচ্ছিলাম বসে বসে, আর গল্প করছিলাম যে কালকে আমরা এক জায়গায় যাব পুজো দিতে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর বিকেলেও একটু বেরোবো বাজারে, কিছু কেনাকাটি করার আছে, তো সবটাই দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এই দেখো আমি মশলাটা কাটতে এসে গেছি। তো পেঁয়াজ আর আলুটা কেটে নেবো, আর ও রসুন আদা এগুলো আরও বাদবাকি যেগুলো লাগবে সব কিছু আনতে গেল, নিচে ফ্রিজে আছে রাখা।
বলছি ওর সাথে একটু বের করা যেত। আমি সকালে হয় সন্ধ্যা।
তো ও চলে আসলো, আমি বললাম তুমি ক্যামেরাটা ধরে দাও, কারণ ও ফোনটা ধরে দেয় খুব ভালো হয়। তো ও বাড়ি থাকলে ভিডিও বানানো বলো, রিলস বানানো বলো, সব কিছুই ভালোভাবে হয়।
কাটাকাটি চলছে।
আর একা একা তা না হলে হয় না ভালো। একা মানে ভিডিও করতে গিয়ে না খুব অসুবিধা হয়ে যায়, আর ক্যামেরাটা একজন্য ধরে দিলে খুব ভালো হয় ভিডিও বানানো। জিরে আর লঙ্কাটা ভাজা হচ্ছে, তো এটা পেস্ট করা হবে মিক্সিতে। তো এখানে মশলাও রেডি।
তো তোমরা কি কিছু লক্ষ্য করলে কি দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম? আসলে মুটকিটা ওই এটা দিয়েছিল, আমি অতটা বুঝতে পারিনি, আমি আর দেখিনি। তো তারপরে আমি যেই না হচ্ছে যে অন করেছি আর সব ছিটকে আসলো। যদি ভালোভাবে না বন্ধ করতাম কি হতো, মানে এক্ষুনি একটা বড় দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম। তো আমার তো ভয়ে হয়ে গেছিলো, আমি বলছিলাম আমি আর করবো না, তুমি যা করবা করো। তো ও বললো না তোমাকেই করতে হবে, আমি যদি বাড়ি না থাকতাম যদি এরকম হতো তুমি আর করতে না, তো দেখো আমি পাশে দাঁড়িয়ে আছি, সাহস করে করো।
করো।
আর কি আমি পেস্ট করলাম, তখন আর কিছু হলো না, ভালোভাবে দেখে নিলাম। ভুলটা আমারও, ওর তো আছেই আমারও, কারণ যেভাবেই এটা দিক না কেন আমাকে একবার দেখে নেওয়া উচিত ছিল। তো যাই হোক কি আর করা যাবে, যা আছে কপালে তাই হবে। তো এই দেখো তারপর আটাটা আর একবার ভালোভাবে মেখে নিলাম। তো নানপুরির লেচিটা আমি একটু বড় বড়ই বানিয়েছি, লুচির যেরকম ছোট ছোট হয়, আর আমি নানপুরির জন্য বড় করে বানিয়েছি কারণ একটু মোটা হবে।
সেখানে
তো বেলি চলো দেখাই। তো এরকম পুরো হবে, আগে থেকেই গরম করা ছিল।
তো বাবাকে সবার প্রথমে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখলাম বৃষ্টি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। তো আমি জানলার ধারেই বসেছিলাম, দেখছিলাম বৃষ্টি, আর কি সুন্দর লাগছিল, হালকা হালকা ছাটগুলো আসছিল আর ভালো লাগছিল খুব। তো এখানে দুপুরের রান্না হবে চিকেন, আর মা বাবা তো চিকেন খায় না, মাছ তরকারি সব কিছু আগে থেকে রান্না করা হয়ে গেছে।
চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দে।
এই লাস্টে এই চিকেনটা হচ্ছে, আর আগে থেকে ম্যারিনেট করে রাখা ছিল। আর চিকেনটা আজকে ওই রান্না করছে, আর বেশিরভাগ চিকেন ওই রান্না করে। তো ও যখনই যেমনই চিকেন রান্না করুক না কেন আমাকে একটা কষা তুলে নিয়ে আমাকে ডাকবে। মা যেমন বাড়িতে মানে কষা মাংস নিয়ে বলতো যে ও অর্পিতা নে, কি আমি মাকে গিয়ে বলতাম যে আমার জন্য কষা রাখবে, আর ওকে বলা লাগে না, ও আগে থেকেই মানে রেডি করে রাখে, নিয়ে এসে আমাকে দিয়ে দেবে যে অর্পিতা এই দেখো দেখো তো হয়েছে নাকি। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই সব ভিডিও আর নেওয়া হয়নি। আর তারপরে এই দেখো সন্ধ্যাবেলা রেডি হচ্ছিলাম, তো বেরোবো বলে বাজারে। আর ওর প্যান্টটা অনেক মানে ছোট হয়ে গেছিলো, সেটাই দেখছিল যে পরাই হয় না, অনেকটা ছোট হয়ে গেছে। দেখো বাজারে চলে এসেছি, ফল নিচ্ছিলাম। তো তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলার বাজার। তো তারপরে মিষ্টি নিয়ে নিলাম, আরও দুটো তিনটে জিনিস নিয়েছিলাম ছোটোখাটো, তো সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। এতে চলে এসেছি, খুব গরম লেগে গেছিলো। তো এই দেখো চুড়ি নিয়েছিলাম, সবুজ চুড়ি, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো প্রথমবার মানে চুড়ি পরবো সবুজ চুড়ি শ্রাবণ মাসে। তো আমি তো যা বলবো জানতামই না, জানলেও হয়তো আগে পরা হতো, তো আমি জানতামই না, এখন ভিডিওতে দেখছে যে জেনেছি। তো তারপরে এই দেখো একটা ব্লাউজ নিয়েছিলাম নতুন, আর একটা সায়া নিয়েছিলাম, কারণ নতুন আভাঙাটা ছিল না, কালকে যেহেতু পুজো দিতে যাব তাই নিয়ে নিলাম। আর একটা হেয়ার বেল্ট নিয়েছিলাম, কারণ এই চুল যেভাবে কেটেছি সব সামনে চলে আসে, ওই জন্য নিয়েছিলাম।
তো মেকআপ করতে গিয়ে কিছু ক্রিম মাখতে গিয়ে খুব অসুবিধা হয়। তো তারপরে ওকে বললাম তুমি পরিয়ে দাও চুড়িগুলো, তো ও বলছে এইরকম করে দেখাও, তো সেগুলোই দেখাচ্ছিল।
তো ও তো এই হাতে কিস করা ভিডিওটা করতেই চাইছিল না, আমি জোর করলাম যে আমি তোমার গার্লফ্রেন্ড নাকি বউ, কে কি ভাবলো আমার যায় আসে না, তো ওই জন্য ভিডিওটা করলো, জোর করলাম বলে।
আর কালকে যে পুজো দিতে যাবো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই ব্লগটা নিয়েও খুব তাড়াতাড়ি আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।